মোহতারাম দোস্ত, দারুল উলুম দেওবন্দের দারওয়ান সুবহানাল্লাহ বলেছে। হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি খুতবাতে বলেন, দেওবন্দের ভবন কাঁইপা উঠছে। আবার আলহামদুলিল্লাহ বলেছে, তাহাজ্জুদের সময় দ্বিতীয় ঘন্টা সব অজুর জন্য তৈয়ার হয়ে গেছে। এরপরে যখন আল্লাহু আকবার বলে উঠেছে, তাহাজ্জুদের জন্য সব পাগল হয়ে গেছে না। এরকম একটা আল্লাহু আকবার বল না দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বাড়িঘর ভবন তৈরি হচ্ছে, নতুন নতুন স্টাইলে বাড়ি তৈরি হচ্ছে। এই বাড়িঘর কিছুই থাকবে না, সব ভেঙে যাবে। আসমান ভেঙে যাবে, জমিন চৌচির হয়ে যাবে, পাহাড়গুলো রুইয়ের মতো উঠতে থাকবে। মুমিন মুসলমানের ঠিকানা জান্নাতে বনে যাবে। ঠিক না বে ঠিক ভাইয়েরা আমার? শাইখুল আরব আল আজম মাওলানা হুসাইন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাউর খলিফা সিলেটের শেখ লুৎফুর রহমান শেখ বরুণা বাংলা ভাষায় বলেন, ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। ঠিক নেই? ভাটি দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, জান্নাতের মানুষ আমি, জান্নাতে আমার ঘর। এই উজান দেশে আমার আপন বলতে কেউ নাই, এখানে সব আমার পর। আপন বলতে একজন আছেন, তার নাম কি? জোরে সোরে বলেন দেখি, আরো জোরে সোরে বলেন দেখি। মিশকাতুল মাসাবি কিতাবে হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমার নামটা ডাক দেওয়া শুরু করে, আমার নামটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বান্দার সাথী হয়ে যাই। আল্লাহ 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 जपने वाला बना दो, अल्लाह अल्लाह जपने वाला बना दो, तेरे अगियारों को दिल से छोड़ा दो, तेरे अगियारों को दिल से छोड़ा कर, तेरे दर्स में लगा दिल को खुदाया। अल्लाह अल्लाह अल्लाह।
তাজকিরাতুর রশিদ নামে কিতাবে ইমামে রব্বানী কুতুবে ইরশাদ শেখ রশিদ আহমদ গঙ্গুহির বয়ান এসেছে। তাহাজ্জুদের নামাজের পরে যখন তিনি আল্লাহর নামটা ডাক দেওয়া শুরু করতেন, একটা মানুষের ডাকে মসজিদের ওয়াল কাঁপে, পিলার কাঁপে, ছাদ কাঁপে, গোটা গঙ্গু কাঁপে। ওরে বান্দা, এমন ভাবে ডাক দাও, তোমার ডাকে যেন গোটা রাজধানী কাঁইপা ওঠে, বাতেলের সমস্ত প্রাসাদ যেন ভেঙ্গে চুরে খান খান হয়ে যায়। এমন ভাবে আল্লাহকে ডাক দাও, আল্লাহ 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 আল্লাহ। हरदम करो ऐ मेरे बारी अल्लाह अल्लाह, जब सांस लो मैं हो जाए जारी अल्लाह अल्लाह আল্লাহ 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 আল্লাহ। যারে ডাকতেছেন তিনি কাছে না দূরে? কাছে। তু মেরে নজদীক হরদম লেকিন मैं अंधा हो, দে মুঝে নূর বসীরত জিসে তু আবে নজার। আল্লাহ তুমি তো কাছে, আমি দেখি না কা, আমার কপাল খারাপ। 6 তসবি, 12 তসবি, 5 আনপাস জিক্রে কলবি পরে কলবটাকে আয়নার মতো বানায়া মোরাকাবায় ডুব দাও, কলবের আয়নার মধ্যে মাওলার তাজাল্লিয়াত ভাইসা উঠবে। ঠিক না বে ঠিক ভাইয়েরা আমার? খুদারে এমন ভাবে ডাক দাও, তুমি খুদার হইয়া যাইবা, খুদা তোমার হইয়া যাইবে। আল্লাহ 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 আল্লাহ। ভাটি দেশের মানুষ আমি, ভাটি দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। কেন আসছো? এনে কি তামসা করতে আসছো না? নামাজ পড়তে আসছি, রোজা রাখতে আসছি, হজ করতে আসছি, তেলাওয়াতে কালামে পাক করতে আসছি, মাওলা পাকের জিকির করে মাওলাকে বন্ধু বানায় মাওলা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে এই প্রত্যাশায় দুনিয়াতে আসছি, নৌকাটা বেঁধে আসছি।
কাজের জন্য আসলাম আমি উজান দেশের গাঁও, অকুল গাঙ্গের প্রথম তীরে বান্দিয়া থুইয়া নাও। নৌকাটা বেঁধে আসি, নৌকার নাম জানাজার খা, ঠিক নেই? আসতে কইলেন কে? নৌকার নাম কি? এখন আল্লাহ আল্লাহ ঠান্ডা হয়ে গেছে। এই জন্য এখন নাস্তিকদের, কয়েকটা নাস্তিকদের লাফালাফিতে বাংলাদেশ কাঁপতেছে। আল্লাহ আল্লাহকে ডাক দাও, খোদারে ডাক দাও, খোদারে ডাকতে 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 নাস্তিকের দল বাংলাদেশ থেকে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। নাস্তিকরা দেশ চিনে না। এদেশ অলি আল্লাহদের দেশ, এদেশ আলেম ওলামাদের দেশ। আজকের মাহফিল লক্ষ্য করো, যেদিকে তাকাও সেদিকে টুপি, যেদিকে তাকাও সেদিকে রাসূলুল্লাহর জামা, যেদিকে তাকাও সেদিকে রাসূলুল্লাহর সুন্নতের চেহারা। ঠিক না ব্যাটি আমার? এমন ধরনের পাগলে বাংলাদেশ ভরা। আমাদেরকে নিয়ে খেলা করো না, যদি খেলা করো এমন খেলা জুড়বে গদি ছাইরা কুল পাবে না ইনশাআল্লাহ। আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের খবর নাই রে আমার খেলায় গেলাম বুলে। এ দেশে আইসা দেখি আজব খেলা চলে, ঠিক না বে ঠিক ভেড়া আমার? একদিকে মাহফিল চলছে, আরেকদিকে রঙিন টিভির খেলা চলছে। নর্তকী একটা নাচতেছে, গান গাইতেছে, যুবকের দল হা করে তাকে আছে। শশুদ্দিন মাওলানা নজির আহমদ সাহেব শহীদ, তিনি বলতেন, ছাগল গেছে হাঁটু পানি, বগি গেছে সাইতো, ফুডি মাছটা হাক কইরা রইছে, বগি তারে দড়ি খাইতো। ছাগল গেছে বলে হাঁটু পানি, বগি গেছে সাইতো, ফুডি মাছ একটা হাক করে রইছে, বগি তারে ধরে খাইতো। যারা রঙিন টিভির সামনে, যারা অশ্লীল গান বাদ্যের সামনে হা করে তাকে আসো, শয়তান তোমাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিবে। ঠিক না বেঠিবে আমার? হুশ, সরকার প্রধান হও, প্রধানমন্ত্রী হও আর স্বরাষ্ট্রমন্ত্রী হও, কোরআন সুন্নাহর পথে যদি না আসো দুজখে জ্বলতে হবে। কোরআন সুন্নাহর পথে চললে জান্নাতে যেতে পারবে। কারা কারা কোরআন সুন্নাহর পথে চলে জান্নাতে যেতে চায়, মাওলার হাত জায়গায় দেখায় দেই।
আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের খবর নাই রে আমার, খেলায় গেলাম ভুলে। নায়ের মাঝি ডাক দিয়া বলে, ওরে বাটির সাও, জোয়ার এবার বাটা ধরছে, সাইরা দিমু নাও। এর মধ্যে খেলতে খেলতে নায়ের মাঝি চলে আসছে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। আইসা কয়, জোয়ার তো বাটা ধরছে, দাড়ি তো সাদা হয়ে গেছে। হুজুর আমি তো দাড়ি রাখি না। তা আপনি দাড়ি রাখেন না, আপনি কোন দল? আপনি কি আমেরিকা রাশিয়ার দল না মদিনার দল? যদি মদিনাওয়ালার দল হয়ে থাকো তাহলে দাড়ি রাখতে হবে, ঠিক না ভাই? ঠিক ভাইয়েরা আমার। পুরুষ মহিলা হয়ে গেছে, মহিলাগুলো পুরুষ হয়ে গেছে, পুরুষেরা দাড়ি শেভ করে একেবারে মহিলা, আর লুঙ্গিটারে হেসরাইতাছে যেমন শাড়ি হেসরাইতাছে, আর নারীগুলা চুলগুলা কাইটা বব কাটিং। আজব দুনিয়া, খেলালো খেলা খেলো। নায়ের মাঝি যখন ডাক দিবে হুঁশ পাইবে না, জানাজার খাটে উঠতে হবে। আল্লাহ জানাজার খাটে উঠবার আগে আগে ইসলাহি জুরের বরকতে তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মুআফিক জিন্দেগি বানিয়ে নেওয়ার তৌফিক দান করো, জোরে কোন আমিন। চাইয়া দেখি নদীর পানে সত্যি বাটার সিন, আজব দেশের মজার স্বপ্ন দেখবি আর কয়দিন। সাইদি ঠিকই তো, দাড়ি তো আসলে সাদা হয়েছে, যাওয়ার আলামত দেখা গেছে, বাড়ি যাওয়ার সময় হইছে, নাই রে বেশি দেরি, সময় আমার শেষ হইয়া যায়, নাই রে পাহাড়ের করি। বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, জান্নাতে যাওয়ার সময় হয়ে গেছে, দেরি আর নাই, কিন্তু ভাড়া তো নাই, আমল তো নাই। बागे दुनिया में कोई न होगा मुझसा बदनसीब, बागे दुनिया में कोई न होगा मुझसा बदनसीब, खाली हाथ आए थे खाली दामन ले चले। এই জগতে আমার মতো পোড়া কপাল্লা নাই, খাইল্লাতে আসছি, খালি হাতে আবার রওনা করছি। আল্লাহ এই ইসলাহি মাহফিলের বরকতে আমলের পাহাড় করে নেওয়ার তৌফিক দান করো, জোরে বলুন আমিন।